স্যার, এবারে আমগো কলেজে তো অনেক এসএসসি পরীক্ষায় ফেল করছে, এটা আমগো করণীয় কি এখন?
শোনো, যারা এবার ফেল করছে আমি এবার ডিসিশন নিছি তাদেরকে প্রাইভেট কলেজে পড়াবো।
স্যার, আপনি যে প্রাইভেট পড়াবেন এটা কলেজটা হইব কই?
আসো আমার সাথে। আমার পিছে যে পড়ে দেখতে বাইরে দেখতেছো, এটাই আমাদের মেইন কলেজ, এখানে আমরা স্টুডেন্টকে পড়াবো।
স্যার সবই তো বুঝলাম, হপাই স্টুডেন্টকে পড়াবো কেডা?
আমার কাছে একটা ভালো একটা স্যার আছে, তার নাম ম্যাক্স স্যার, যে কাজে থেকে মারে বেশি।
কোন কি স্যার, কাজের তে মারে বেশি, তাহলে তো পোলাপাইন থাকবো না।
মার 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 মার।
এই বয়সের পোলাপান পড়ালে বাদ দিয়া ফ্রি ফায়ার পাবজি খেলতেছে, এদেরকে বাঁচে থাকার কোনো অধিকার নাই। তুই ম্যাক্স স্যারের সামনে বসছিস। আমি যতদিন আছি এসব পোলাপান জীবনে গেম খেলতে পারবো না, খালি পড়াশোনা হইব।
কে ম্যাক্স স্যার? কেডা এটা? হ্যারে দাম গো দরকার।
দাঁড়াও দাঁড়াও, তোমার পিছনেই আইতাছে।
প্রিন্সিপাল স্যার, এটা কি ম্যাক্স স্যার যে কাজের থেকে মারে বেশি?
আমি ম্যাক্স স্যার, আর আমার ডাকা হয়েছে কেন?
স্যার আপনারা ডাকছি, আমাদের একটা প্রাইভেট কলেজ আছে, আপনাকে পড়াইতে হবে।
এ মার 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 মার। আরে না দাঁড়াও, এই যে
ওই
ওই মে, ওই আপনি কেডা? হ্যাঁ ওই কোন কেন?
এই আমার নাম ম্যাক্স স্যার, পড়ার থেকে মারি বেশি।
স্যার কাজের থেকে মারে বেশি মানে?
কাজে মারে বেশি মানে?
আরে বোঝো না, গুলি গুলি।
অনেক গরম পড়ছে, ছাদে একটু মেলাই।
তো আজকে আমরা বেশি কিছু পড়বো না, হালকা পাতলা দিমু। কিরে তুই ছাতি মেলছিস কে?
স্যার বেশি গরম বেড়ে গেছে গা, এলে ছাতি মাথায় দিছি।
তা তুই বই মাথা দিছিস কি লিগা?
স্যার আমারও গরম লাগতাছে। স্যার আরে মারলেন কে?
তোরা কই দেব, তোর কি লাগে?
ওই স্যার, এটা আমার গার্লফ্রেন্ড লাগে, এর গা হাত দিছেন না?
বেশি বাকনামানি করো, পড়ার থেকে গার্লফ্রেন্ড বানাইছো বেশি। দাঁড়াও তোমার আমি যাইতাছি।
স্যার স্যার আমার ভুলে গেছে, স্যার আমার ভুলে গেছে।
কলেজে কোনো প্রেম প্রীতি চলবো না, ডাইরেক্ট পড়া চলবো, পড়া।
জীবন স্যার তো ঠিকই কইছে, স্যার তো পড়াতে মারে বেশি।
ও ভাই, তুমি তো ঠিকই কইছো।
এই কথা কম কও, আমি যেটা কইতাছি এটা করো। আমার সাথে পরীক্ষার এক যোগ এক কত হয়?
এগারো এক দুই হয়।
তোর ভুল হয়েছে একবার,
স্যার আমার ভুলে গেছে স্যার, মাফ করে দেন স্যার।
এবারের মতো তোরা মাফ করে দিলাম, নেক্সট টাইম ভুল করলে একদম খরচ ফায়ার করে দেবো। ওই তুই ক।
স্যার এগারো হয়।
আরে তুই তো সেই অ্যান্সার দিছিস, তুই ভালো ভাব, তুই আমার দিলের থেকে ভালোবাসা জয় করছিস।
স্যার যে কি বলেন।
কিরে তুই আবার বই মানতে দিছিস?
স্যার গরম লাগে তো স্যার।
আজকের মতো কলেজ ছুটি, ঠিক আছে? আর কালকে এই সুন্দরী, কালকে আয়া বেরো।
আঙ্গো একটা ছাত্ররে মাইরা লাইছে, আন্দোলনে নামতে হইব।
ও ভাইয়া তুমি ঠিক কইছো।
হ্যাঁ, আমরা আন্দোলনে নামবো। বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, মরলো কেন? বিচার চাই, বিচার চাই।
আমি মারলে কোনো বিচার নাই, আমি ম্যাক্স স্যার, আমার কামে মারা। আমাদের ভিডিওটা ভালো লাগলে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
Max sir.